খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি ছিলেন ভারতের আজমির শরীফের মহান অলি আল্লাহ। তার জন্ম পাঁচশো ছয়ত্রিশ হিজরিতে সিজিস্তান প্রদেশে। শৈশব থেকেই তিনি ছিলেন বিনয়ী, দয়ালু এবং আল্লাহর প্রেমে মগ্ন। অল্প বয়সেই পিতা মাতাকে হারান, কিন্তু কখনো অভিযোগ করেননি, বরং তিনি কুরআন হাদিস অধ্যয়ন শুরু করেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করেন। একদিন তার শৈশবে বাগানে গাছের ডাল ছাঁটছিলেন, তখন এক দরিদ্র ফকির এসে খাবার চাইলেন। খাজা সাহেব তার নিজের খাবার তাকে দিয়ে দিলেন। ফকির দোয়া করলেন, আল্লাহ তোমাকে সারা জীবন মানুষের সেবা করার তৌফিক দিক। এই দোয়াই যেন তার জীবনের মূল মন্ত্র হয়ে গেল। বড় হয়ে তিনি সারা ভারত ভ্রমণ শুরু করলেন ইসলামের দাওয়াত নিয়ে। পথে পথে অসহায় মানুষদের সাহায্য করতেন, অসুস্থদের চিকিৎসা করতেন, ক্ষুধার্তদের খাওয়াতেন। তিনি শিখিয়েছিলেন যে মানুষের সেবা করে সেই। আজমিরের একবার খরা দেখা দিল, কয়েক মাস ধরে এক ফোঁটা বৃষ্টি হয়নি। নদী শুকিয়ে গেছে, গাছপালা মরে গেছে, মানুষ পশু সবাই তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। তখন অসংখ্য মানুষ খাজা সাহেবের দরবারে এসে কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আল্লাহর কাছে দোয়া করুন যেন বৃষ্টি হয়। খাজা সাহেব সাথে সাথে অজু করে নামাজ নামাজে ধরলেন। নামাজ শেষ দুই হাত তুলে আল্লাহর কাছে কান্না করে বললেন, হে আল্লাহ, তুমি দয়ালু, তুমি রহমত বর্ষণকারী, তোমার বান্দারা কষ্টে আছে, তাদের জন্য বৃষ্টি দাও। হঠাৎ আকাশ কালো মেঘে ভরে গেল, প্রবল বৃষ্টি শুরু হলো। সবাই আনন্দে চিৎকার করে উঠল, আল্লাহু আকবার। মানুষ ভিজে ভিজে খাজা সাহেবের পা চুমু খেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করল, কিন্তু তিনি বললেন, আমি কিছুই করিনি, সবই আল্লাহর রহমত। আরেকবার আজমিরের এক অহংকারী হিন্দু রাজা তার সাথে দেখা করতে এলো, কিন্তু সে ইসলাম ও খাজা সাহেবের প্রতি তাচ্ছিল্য দেখালো। খাজা সাহেব কিছু বললেন না, শুধু মুচকি হেসে বললেন, আল্লাহর যার অন্তরে নূর দেন সেই সত্য চিনতে পারে। কয়েক রাত পর সেই রাজা স্বপ্নে দেখল খাজা সাহেব সাদা পোশাকে দাঁড়িয়ে আছেন, মুখে এক অদ্ভুত নূরের আলো। তিনি বলেছিলেন, সত্যকে গ্রহণ করো, এটাই তোমার মুক্তি। ঘুম থেকে জেগে রাজা কাঁদতে কাঁদতে খাজা সাহেবের দরবারে এসে ইসলাম গ্রহণ করল। পরবর্তীতে সে মানুষের সেবা ও দানশীলতায় জীবন কাটালো। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহি সারা জীবন দুনিয়ার দুনিয়ার লোভ থেকে দূরে থেকে মানুষকে ভালোবাসা, ক্ষমা, দয়া ও আল্লাহর প্রেম শিখিয়েছেন। তার দরবারে আজও লাখো লাখো মানুষের হৃদয়ে শান্তি, ঈমান ও আলোর দিশা দেয়। ভিডিওটি।